হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে আবার স্বাগতম। হাজারদুয়ারি প্রাসাদ থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে Azimunnisa বেগমের সমাধি ভারতের Murshidabad এর একটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক এবং পর্যটন আকর্ষণ, যেটিকে কেউ কেউ বলেন সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। কেউ কেউ বলে যে তিনি একটি রোগ নিরাময়ের জন্য শিশুদের হৃদয় খেয়েছিলেন। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ। কিংবদন্তি অনুসারে তিনি প্রকৃত মানুষের হৃদয় খেয়েছিলেন। মুঘল সাম্রাজ্যের হৃদয়ে Murshidabad এর জাঁকজমকের মধ্যে এক রাজকন্যা বাস করতেন, যার নাম শুনলে সকলের মনে ভয় জাগে। নবাব মুর্শিদ কুলি খানের কন্যা Azimunnisa Begum ছিলেন রহস্য ও অন্ধকারে আবৃত এক নারী। আজিমুন্নিসা একটি রহস্যময় ব্যতীত আক্রান্ত হয়েছিলেন, যেটি আদালতে চিকিৎসকদের জ্ঞানকে অস্বীকার করেছিলেন এবং মৃত্যুর দ্বারাপ্রান্তে তাকে বিমর্ষ রেখেছিলেন। একটি নিরাময়ের জন্য মরিয়া তিনি কালো জাদু এবং জাদুবিদ্যার রাজ্যে প্রবেশ করে অন্ধকার এবং নিষিদ্ধ পদ্ধতিতে পরিণত হন। কথিত আছে যে আজিমুন্নিসা বিশ্বাস করতেন নিষ্পাপ শিশুদের হৃৎপিণ্ড গ্রাস করলে তাকে অমরত্ব দান করবে এবং তাকে সুস্থ করে তুলবে। তার পরিত্রাণের সন্ধানে সে উন্মাদনায় নেমে এসেছিল। তার এক সময়ের মহৎ হৃদয়ে অন্ধকার এবং হতাশার ধারা গ্রাস করেছিল। Murshidabad এর নবাব মুর্শিদ কুলি খানের কন্যা Azimunnisa Begum অন্ধকার ও অশুভ উপায়ে মানুষের হৃদয় অর্জন করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তার রহস্যময় অসুস্থতা নিরাময়ের জন্য তার হতাশার গভীরতায় সে তার ভয়ঙ্কর আচার অনুষ্ঠানের জন্য নিষ্পাপ শিশুদের সংগ্রহসহ নিষিদ্ধ অভ্যাসের দিকে ঝুঁকেছিল। কথিত আছে যে আজিমুন্নিসা তার বিশ্বস্ত আস্থাভাজন এবং দরবারীদের সাহায্যের আড়ালে তার এজেন্টরা আশেপাশে গ্রাম ও শহরে পাঠাতেন। এই এজেন্টরা সন্দেহভাজন শিশুদেরকে তাদের পরিবার থেকে দূরে সরিয়ে নেয়, তারপর তাদেরকে খাবার, আশ্রয় বা কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে প্রলুব্ধ করেন, শুধুমাত্র তাদের রাজকন্যার খপ্পরে পৌঁছে দিতে। একবার তার অধিকারের শিশুরা অকথ্য ভয়াবহতার শিকার হবে। অন্ধকারের আড়ালে সম্পাদিত বলিদানের আচারে তাদের বুক থেকে তাদের হৃদয় ছিঁড়ে ফেলা হবে। Azimunnisa বিশ্বাস করতেন যে এই নির্দোষ ভুক্তভোগীদের হৃদয় গ্রাস করা তাকে অমরত্ব প্রদান করবে এবং তাকে স্বাস্থ্য পুনরুদ্ধার করবে। এই বিশ্বাস হতাশা এবং উন্মাদনার দ্বারা পরিচিত হয়। আজিমুন্নিসার অন্ধকারের কাজের কথা ছড়িয়ে পড়ার সাথে সাথে জনগণের মধ্যে ভয় ও সন্দেহ ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা নিখোঁজ শিশুদের এবং প্রাসাদের দেওয়ালের মধ্যে অদ্ভুত ঘটনার কথা ফিসফিস করে বলেছিল। তাদের গল্পগুলি রাজকুমারীর ক্ষমতা এবং অমরত্বের জন্য অতৃপ্ত তৃষ্ণার একটি ভয়াবহ অনুস্মারক হিসাবে পরিবেশন করে। কিন্তু আজিমুন্নিসার হীনমন্যতা চোখে পড়েনি। যখন তার স্বামী সুজা খান তার অপবিত্র কাজের কথা জানতে পেরেছিলেন, তখন তিনি আতঙ্ক ও বিদ্বেষে কাবু হয়েছিলেন। তার ত্রাসের রাজত্বের অবসান ঘটাতে দৃঢ়প্রতিজ্ঞ তিনি তার মন্দ পৃথিবীকে একবার এবং সব সময়ের জন্য পরিত্রাণ দেওয়ার পরিকল্পনা তৈরি করেছিলেন। সুজা খান ভালোবাসা এবং কর্তব্য দ্বারা চালিত আজিমুন্নিসার সাথে তার চেম্বারে মুখোমুখি হন তার দুষ্ট পথের অবসানের দাবিতে। কিন্তু আজিমুন্নিসা উন্মাদনা এবং হতাশার দ্বারা গ্রাস করে অনুতাপ করতে অস্বীকার করে প্রক্রিয়ার তার নিজের ভাগ্য সিল করে।
ভাগ্যের এক নিষ্ঠুর মূর্খে সুজা খান আজিমুন্নিসাকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন। তার মৃতদেহ সেই মাটিতে সমাধিস্থ করা হয় যা সে তার অন্ধকার কর্ম দ্বারা অপবিত্র করেছিল, এবং তাই রাজকুমারী Azimunnisa বেগমের গল্পটি একটি শীতল এবং করুণ পরিণতিতে এসেছিল। তার নাম চিরকালের জন্য ইতিহাসের ইতিহাসে খোদাই করা হয়েছে, অনিয়ন্ত্রণ উচ্চাকাঙ্ক্ষা এবং নিষিদ্ধ আকাঙ্ক্ষার বিপদের সতর্কতামূলক গল্প হিসাবে। আপনি যদি এই ভিডিওটি নতুন দেখছেন বা শুনছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।